আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম এই প্রথমবার আমার চ্যানেলে এবং আমার বাসায় এই বাটারনাট স্কোয়াশ দিয়ে দেখতে কিছুটা মিষ্টি কুমড়ার মতো, তো চিকেন দিয়ে রান্না করব। আর এটা কাটতে খুবই শক্ত, কারণ এটা পুরোটাই খুব পুরো, দেখতেই পেলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো অনেকেই হয়তো অনেক আগে রান্না করে ফেলেছেন, তো আমি যেহেতু এই প্রথমবার চিকেন দিয়ে রান্না করছি, তো কিভাবে রান্না করছি সেই রেসিপিটাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর রান্নাটা কিন্তু সত্যি অসাধারণ। আমি আমার ননদের বাসায় বিফ দিয়ে খেয়েছিলাম, খুব ভালো লেগেছে। তো যেহেতু আগে দুদিন আগেই বিফ শেষ হয়েছে খাওয়া, তো ভাবলাম যে এখন চিকেনটা রান্না করি। তো চিকেন দিয়েই আজকে রান্না করছি, অন্যদিন আবার বিফ দিয়ে রান্না করব। তো এই তো মশলাটাকে প্রথমে কষিয়ে নিচ্ছি। আর বাটারনাট স্কোয়াশের আমি উপরের অংশের 3 ভাগ দিয়েছি আর এক অংশ রেখে দিয়েছি। তো কম করে রান্না করছি, কেমন লাগে আগে দেখছিলাম চিকেন দিয়ে, তো খাওয়ার পর দেখলাম যে না ভালোই লাগলো। তো আর এখানে আমি কি কি মশলাগুলো অ্যাড করেছি আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দেবো। আর দেখে হয়তো অনেকেই বুঝতে পারছেন চিকেন রান্নায় যা যা আসলে সচরাচর আমরা অ্যাড করে থাকি, তো সেই মশলাগুলোই দিয়ে দিলাম। তো এই তো মশলাটাকে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি খুব ভালো মতো। পেঁয়াজটা যখন একটু মেল্ট হয়ে আসবে বা মশলার গ্রেভিটা যখন উপরে তেলটা ভেসে উঠবে, তখন আমি আস্তে আস্তে বাকি উপকরণগুলো অ্যাড করে দেব। তো এই তো এখানে আমি হাফ চিকেন দিয়ে রান্না করছি, আমি পুরোটা দেইনি কারণ বাইচান্স যদি ভালো না লাগে সেই জন্য আসলে। আর আমরা দুজন মানুষ, আমাদের এত বড় আমাদের যদিও বেবি চিকেন আনা হয় তো পুরোটা তো আর লাগে না একসাথে, তো কম করেই রান্না করছি। তো এই আর কি। তো কালারটা খুবই সুন্দর লাগছিল দেখতে। তো আপনাদের কাছে কেমন লাগছে জানি না, মোবাইলের লাইটটা মাঝে মাঝে একটু অফ হয়ে যাচ্ছিল। তো এই তো যখন অন হয় খুবই সুন্দর দেখতে। তো এই তো বেবি চিকেন যেহেতু খুব বেশি কষানোর দরকার নাই, তো সঙ্গে আমি কিছুক্ষণ পর কিছু আলু অ্যাড করেছি এর সাথে, আর দিয়ে দিলাম বাটারনাট স্কোয়াশটা। তো এই তো এগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম ধনেপাতা, কাঁচামরিচও আগে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক এগুলো দিয়ে আর কিছুটা লবণ টেস্ট করে দিয়ে দিলাম। এই তো আর কিছুক্ষণ সিদ্ধ হলেই হয়ে যাবে, যেহেতু বাটারনাট স্কোয়াশ হতে কিন্তু সময় লাগে না, আর আলুটাও, আর চিকেন তো বেবি চিকেন, এটাও হতে সময় লাগে না। তো যাই হোক আপনারা যে যেরকম চিকেন দিয়ে রান্না করেন না কেন বুঝে শুনে রান্না করবেন, কখন কোনটা দিতে হবে সবাই তো জানেনই রান্না করতে। তাও আমি আমার আইডিয়াটা জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা খেতে সত্যি অসাধারণ, আমি এই প্রথমবার করেছি, তবে নেক্সট টাইম আবারও করব। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, thank you for watching.